আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গ্লোবাল নলেজের অফিসে আছি। এটা হচ্ছে আমার অফিস রুম। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি সোশ্যাল মিডিয়াতে। আসলে জেনারেশন নিয়ে কর্মকাণ্ড, জেনারেশনকে সচেতন করা, তাদেরকে সঠিক পথ প্রদর্শন করানোর জন্য অনেক সময় অনেক কথা বলতে হয়। এই সময় আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, আমার সাথে দেখতে পাচ্ছেন আমার দুইজন ছাত্র। এখানে একটা দৃষ্টান্ত আছে। হ্যাঁ, আমরা শিক্ষাকে অনেক সময় গ্রহণ করি, তবে আমরা শিক্ষককে স্বীকার করি না, আমাদের দুর্বলতাগুলোকে স্বীকার করি না। আবার শেখার জন্য যে লাইফ টাইম আমরা সবাই ছাত্র, সে বিষয়টাও কিন্তু আমরা ভাবি না। হ্যাঁ, এদের দুজনের সম্পর্কটা জানেন? এই দুজনের সম্পর্ক হচ্ছে, এরা দুইজন হচ্ছে ছাত্র শিক্ষক। মিডিলে যেটা আছে এটা হচ্ছে আলমগীর, ওর ছাত্র হচ্ছে জীবন। দুইজনে আপডেট ট্রেনিং অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সের জন্য গ্লোবাল নলেজ এসেছিল। ছাত্র আর শিক্ষক দুজনের কম্বিনেশনটা দেখেন। আমরা অনেকেই এই সেক্টরের শিক্ষক আছি, আমরা নিজেদেরকে মাল মনে করি আর সবাই হচ্ছে রাম ছাগল এরকম মনে করি। আমরা নিজেদেরকে সবসময় মাল ভাবি, কিন্তু অন্যরা যা আছে সব রাম ছাগল। ছাত্রদের সামনে নিজেকে এত বড় করে জাহির করার কিছু নাই, কারণ ছাত্ররা কোনো এক সময় বুঝতে পারে যে আমার টিচার কি। তো এর জন্য আমাদের প্রত্যেকেরই অবশ্যই অবস্থান আছে, এক একজন এক এক কাজের উপরে স্পেশালিস্ট, তারা হচ্ছে বিশেষজ্ঞ হয়ে গেছে। এক্সপার্টের বিষয়টা তো আসলে ভিন্ন ভিন্নভাবে কাজ করে। আলমগীর এক্সপার্ট, জীবনও এক্সপার্ট, তবে তাদের লেভেলগুলোকে আরেকটু চেঞ্জ করার জন্য, আরেকটু মডিফাই করার জন্য গ্লোবাল নলেজ আসছে। ছাত্র শিক্ষক দুজনেই ফিল করছে যে না, মাস্টার্স কোর্সটা দরকার। তোমাদের এখানে এই ছাত্র শিক্ষকের প্রতি আমার সম্মান, কারণ হচ্ছে শিক্ষক কোথাও ট্রেনিং করতে আসছে, আমাদের এই সেক্টরে অনেকে আছে ট্রেনিং করতে যায় গোপনে। কারণ কি, আমি টিচার হয়ে যদি ট্রেনিং করি আমার ইজ্জত থাকবে, এরকম মনে হয়। হ্যাঁ? তোমরা ছাত্র শিক্ষক দুজনে আসছো। আলমগীর এটা অনেক বড় ধরনের একটা মন মানসিকতা পরিচয় দিয়েছে যে লাইফ টাইম শিক্ষা। একটা মানুষ হচ্ছে কবর পর্যন্ত যাইতে তাদেরকে শিখতে হয়, তাই না?
জি স্যার।
দোলনা থেকে কবর পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করা ফরজ। তো সে বিষয়টাকে মূল্যায়ন করেছে, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে গ্লোবাল নলেজ এসে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ।
জীবন কি যেন বলছিল একটু আগে?
স্যার আমি বলছিলাম যে আমি গ্লোবাল নলেজের অনেকগুলো ভিডিও দেখেছি, ওইখান থেকে আসলে প্রথম পরিচয়টা স্যার ওইখান থেকে।
হুম।
তো আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি জীবনে যদি বাইচে থাকি একদিন হলেও এখানে আসবো এবং ট্রেনিং করবোই। আর সাথে ভাইকেও এই বিষয়টা বলেছিলাম এবং ভাই আলহামদুলিল্লাহ উনিও মত পোষণ করেছে আমার সাথে আসবে।
হুম। আচ্ছা
তো আমি যে এখানে আসতে পারবো এটা কখনো কল্পনা করতে পারিনি স্যার।
আচ্ছা,
কারণটা ছিল দারিদ্রতা, টাকা পয়সার সমস্যা ছিল, অর্থনৈতিক সমস্যা ছিল, যার কারণে চেষ্টা করার পরেও আসতে পারিনি।
অর্থনৈতিক সমস্যা। আচ্ছা, আমি বলি একটু সংযোজন করি। তোমার গ্লোবাল নলেজের ট্রেনিংটা নিতে তোমার ঘাম ঝরে গেছে, মানে অর্থনৈতিক যোগানটা দেওয়া তোমার জন্য অনেক ডিফিকাল্ট ছিল, রাইট?
জি স্যার।
এখন এত কষ্ট করে অর্থ এখান থেকে মানে ম্যানেজ করে এখানে আসা, ট্রেনিং করে এখন চলে যাচ্ছে, তোমাদের বিদায় মুহূর্ত। এখন মনে হচ্ছে টাকাটা কে যে কাজে লেগেছে নাকি ব্যর্থ হয়েছে?
স্যার এখন মনে হচ্ছে স্যার টাকা কিছুই না, কারণ এখানে যে শিক্ষাটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা টাকা দিয়ে আসলে মূল্যায়ন করা যাবে না। এটা আসলে চাইছি যতটুকু, এর চাইতে অনেক বেশি পেয়েছি স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা শেষ করছি। ছাত্র শিক্ষকের সুন্দর বন্ধন যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে।
স্যার বিশেষ করে আমার এই জগতে আসা, আমার ওস্তাদ যিনি পিছনে দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছে ওনার মাধ্যমে আমি এই লাইনে আসতে পেরেছি আর কি। তো আমি চাইবো সবার কাছে একটু দোয়া চাই যেন আমার ওস্তাদকে আল্লাহ যেন আরো বড় করে দেন,
আমিন, আল্লাহ যেন কবুল করে।
আর প্রত্যেকটা কাজে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন।
আমিন ইয়া রাব্বুল আলামিন। আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন, আলমগীর হচ্ছে জীবনের ওস্তাদ। আমার কাছে অ্যাডভান্স কোর্স করলে কি হবে, আমার কাছে মনে হয় যে আলমগীরই তোমার জন্য সবচাইতে বড় ওস্তাদ। কারণ কি, সে তোমাকে হচ্ছে হাতে খড়ি দিয়েছে, হ্যাঁ, বেস্ট ট্রেনিংটা তার কাছে হয়েছে। আমরা উভয়ের জন্য শুভকামনা রাখি ইনশাআল্লাহ।